Hello friends, good morning, welcome back to my channel. I am Arindam and you are watching Arindam's Galaxy. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ থেকে শুরু হচ্ছে Santiniketan ব্লগ। দু তিনটে পার্ট আসতে থাকবে এরপরে শান্তিনিকেতনে। আজ আমরা যেতে চলেছি Santiniketan. হ্যাঁ, এটা একটা ছোট্টখাটো এডুকেশনাল tour, তবে এটা কলেজ থেকে নয়, এটা আমাদের টিউশন থেকে। আমাদের স্যার নিয়ে যাচ্ছেন Santiniketan. এর আগে যদিও গড়বেতা নিয়ে গেছিলেন, এটা সেকেন্ড টাইম নিয়ে যাচ্ছেন Santiniketan. এরপরে আরও এরকম ভ্লগ আসতে থাকবে। আর এই হচ্ছে আমার বন্ধু বান্ধবগণ। আমরা মূলত ফিফথ সেমিস্টার আর থার্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টার মিলে যাচ্ছিলাম আমরা Santiniketan. আর স্যার, স্যারের ফ্যামিলিও যাচ্ছিলেন। আমরা এই যে বসে আছি, বসে গল্প গুজব গান এইসবই হচ্ছিল। আমি এখন একাই বসে আছি, বাকিরা গেছে ওই দরজার সামনে দাঁড়াতে। ওই দরজার সামনে দাঁড়াতে না আমার সত্যি ভীষণ ভয় করে, তাই জন্য আমি জানলার ধারে বসে আছি, বসে দেখছি। তারপর পাশে দেখলাম উঠে গিয়ে একটা ছোট্ট মতো ঘর রয়েছে, তাই জন্য না ওরা সবাই এই ঘরটাতেই ছিল।
এখানে একটা ফাঁকা রুম দেখতে পাচ্ছি, এখানে কেউ নেই। নো
ওই ঘরটা কেন ফাঁকা বুঝতে পারছি না, আমাকে ঘরে রিনা জোর করে এঁটে দিচ্ছে, মানে ফাঁকা ঘর আছে কেন বুঝতে পারছি না। হয়তো কোনো দরকারের জন্য এটা রেখেছে।
দেখাবি তো কি কি খাচ্ছি।
ইতিমধ্যেই খাবার চলে এলো। খাবারটা যদিও একটা থার্ড সেমের একটা বোন সে এনেছে, তারা খাবারটা এনেছে। অনেক খাবার ছিল, অনেক খাবার এনেছে, লুচি, তার সাথে আলুর দম। আলুর দমটা যা টেস্টি হয়েছিল না কি বলবো, দারুণ লাগছিল খেতে। অনেকক্ষণ ধরে খিদেও পাচ্ছিল সেই মুহূর্তে। আচ্ছা, এটা তোমরা ভিডিও দেখতে থাকো আর তার সাথে আমার কথাটা শুনতে থাকো।
ইতিমধ্যে আমরা বর্ধমান এসে পৌঁছেছি। এরপর এখান থেকে Santiniketan আরও কিছুটা লাগবে টাইম, তারপর সাড়ে বারোটা বাজলেই আমরা পৌঁছে যাব একদম Santiniketan.
আগে বল বলো তোমরা কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লেগেছে এর আগে গোপালপুর সিরিজের ব্লগগুলো। এখন তোমরা শান্তিনিকেতনের ব্লগ দেখছো, পর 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 ব্লগ আসতে থাকছে।
সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তাহলে
আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো। সব সামনে পরীক্ষা ছিল, তাই জন্য সেরকম ভিডিও আমি আপলোড করতে পারিনি, তারপরে আবার এই ভিডিওগুলো দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ, বলতে বলতে চলে এসেছে আমাদের অজয় নদ। অজয় নদের অবস্থাটা দেখো, একদম চড়া পড়ে গেছে, হালকা জল রয়েছে একদম। তবে এই জায়গাটা দারুণ লাগছিল। আর চার সাইডে যে ধান ধান উঠবে এবার মাঠে, সেটা। এই যে কথা বলতে বলতেই চলে এলাম আমরা Santiniketan. Santiniketan চলে এসেছি। এবারে আমাদের টোটো ভাড়া করে যেতে হবে।
চলে এলাম Santiniketan.
এইখানে অনেকে আপনারা এলে বা তোমরা এলে সকলে দেখতে পাবে টোটো গাড়ি সব রয়েছে, যে যার মতো ভাড়া করে যে যার যেখানে হোটেল বুকিং করেছে চলে যেতে পারবে।
এবার আমরা যাব আমাদের গন্তব্যে। এখানে গীতাঞ্জলি রেল সংগ্রহশালা রয়েছে একদম সামনে। আমরা এবার যাব এগিয়ে সামনের দিকে।
আমাদের ছিল মা সারদা লজ, এটার জন্য স্যার টোটো দেখছিলেন, আমরা ওই জন্য সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম।
এই আছে, আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিতে পারেন, অনেক নিজের পছন্দের মতো প্রাইভেট কার করে যেতে পারেন আপনারা এসে এখান থেকে।
এই যে বাড়ি এখান থেকেই সোজা টোটো নেব, নিয়ে যাব। এই যে শান্তিনিকেতনের যে রেলওয়ে প্ল্যাটফর্ম, এইটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে টোটো, এইখান থেকে প্রাইভেট কারও তোমরা বুক করতে পারো। এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, টোটো পেয়েও গেছি এবং টোটোতে আমি উঠেও পড়লাম। টোটোতে করে চলো এবার আমরা চলে যাই আমাদের লজে। নেক্সট এরপর আমরা সেখানে গিয়ে একটু ফ্রেশ হব। ফ্রেশ হওয়া হয়ে গেলেই তারপর আমি আমরা আর আমরা কয়েকজন বন্ধু মিলে একটু পাশেটা ঘুরবো। তারপর স্যারের সাথে আবার সোনাঝুরির হাটে যাওয়া যাবে। সোনাঝুরির হাটের স্পেশাল ব্লগ সেটা তো আসবেই, তোমরা কিন্তু অবশ্যই দেখো সেই সোনাঝুরির হাটের স্পেশাল ব্লগ। চলো তাহলে এখন আমি রেডি হয়ে গেছি ফ্রেশ হয়ে। এরপর আমি একটু দেখিয়ে দিই যে কী কী জিনিস কিনবো। এইখান থেকে এই যে জায়গা, এখানে পৌষ মেলা হয়ে থাকে এই জায়গাটা মূলত। আর এখান থেকে নিয়ে কিছু টুকটাক জিনিস নেবো কি এখন নেবো না, এখন থাকবো তো একদিন, তো পরে নেবো, এখন জাস্ট দেখতে এসেছি। কাছেই দেখলাম দ্বিজবিরামটা, আমাদেরকে যেতে জিজ্ঞাসা করলাম দ্বিজবিরামের ভিতরে কি ঢোকা যাবে, বললো হ্যাঁ।
ঘুরতে চলে এলাম আমার বিশ্বভারতীর এই ভিতরে একটা সামনে জায়গায়।
দ্বিজবিরাম, দ্বিজবিরাম মানে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, ওনার স্মৃতি সমাধির উদ্দেশ্যে এখানে
চলো এই দিকটা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। পড়েছি দ্বিজু বিরামের কাছে, এটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো চারিদিকটা।
ওনার স্মৃতির উদ্দেশ্যে দ্বিজবিরামটা বানানো হয়েছে, ওনার এখানে ঘর ছিল, ঠিক আছে।
আবার আসবো আমরা ঘুরতে, তাও আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি একটু নর্মাল ঘুরবো বলে।
এই দ্বিজবিরামে চলো একটু ঘুরি, বন্ধুরা মিলে আমরা তিনজন এসেছি। ওদিকে তো আমরা স্যারকে বলেও আসিনি, এই সমস্যাটা আমরা করে ফেলেছি।
তারপরে আবার ফিরে যাব লাঞ্চ করে, তারপর আবার আমরা আসবো এখানে ঘুরতে এদিকগুলো সবটা।
এবারে ফোন করে বলে দিতে হবে, হ্যাঁ স্যার তো গেলেই বকাবকি করবে। তো কী আছে, ঘুরতে যখন চলেই এসেছি, স্যার আসলে ছিল না সেই টাইমে, সেই জন্য আর স্যার ফ্রেশ হতে গেছে, আর ডিস্টার্ব করিনি, চলে এসেছি।
তোমরা এদিকে অনেকেই এসেছো, আমি এটা নিয়ে সেকেন্ড টাইম, তাই তোমাদের ভাবলাম একটু ঘুরে দেখাই।
কী আর করবো। এই যে এই ভিতরটা না এত Santiniketan, সত্যিই একটা অপূর্ব শান্তি আসে মনের মধ্যে যে কি বলে বোঝাতে পারবো না।
বাংলো ছাত্রাবাস রয়েছে, সামনে আরও অনেক ঘোরার জায়গা রয়েছে।
চারিদিকে গাছপালায় ভর্তি, চারিদিকে অপূর্ব সুন্দর একটা শান্তির পরিবেশ।
আর যাবো না এদিকে বেশি দূর, সোজা যাবো বাড়ি।
আর এই শীতকাল তো, শীতকালে একটা মিঠে আবহাওয়া অপূর্ব লাগছিল।
বাড়ি বলে আমাদের রুমে যাবো। চল, যেতে পারিনি আমাদের এই রুমটা, এই চারিদিকটা ঘুরে দেখাবো।
চলে এলাম বিজয়বিরাম থেকে ঘুরে আমাদের হোটেলে।
এলাম একটা কী কিনলাম, ফার্স্টে একটা আমার রুমাল দরকার ছিল, এই জন্য ফার্স্টে একটা রুমাল দিয়ে উদ্বোধন করলাম, আরও কিছু কেনাকাটা হয়নি।
হোটেলে একটা আমি আপাতত শুধুমাত্র রুমাল কেনা দিয়ে শুরু করেছি, কারণ এই মুহূর্তে আমার রুমালটা খুবই প্রয়োজন ছিল।
চলো আমাদের এদিকে রুমটা দেখো, ওটা হচ্ছে এদের সুরাজদের রুম, এটা স্যারদের রুম, আর এটা হচ্ছে আমাদের রুম।
ওই যে ওটা হচ্ছে আমাদের আরেকজনদের ঘর, মানে সুরাজদের ঘর ওটা, আর এটা হচ্ছে আমাদের রুম।
চলো তোমাদের রুমটা খুলে ঘুরে দেখাই।
চলো তাহলে এবার আমাদের রুমটা কীরকম তোমাদের দেখিয়ে দিই।
এলাম, তোমরা দেখো আমরা আগেই ঢুকেছি, এটা তোমাদের ভিডিও করে দেখাবো বলে আমাদের রুমটা কীরকম।
এই হচ্ছে আমাদের রুমটা, দেখতেই পাচ্ছ আমি আগেই চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি।
টিভিও আছে, এটা রুম, তিনজন আছে।
চলো একবার রুমটা ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই।
এই রুমটা বেশ ভালো, রুমটা খারাপ।
এই রুমটা যথেষ্ট ভালো, তোমরা মা সারদা লজ লজ বুক করতে পারো, খুব ভালো একদম।
বাথরুম এইরকম, বাথরুমটাও বেশ ভালো, তোমরা এলে এরকম এই হোটেলটাতে থাকতেই পারো, বাথরুমটা বেশ ভালো।
আর এই হচ্ছে বাথরুম, বাথরুমের কন্ডিশনও খুব ভালো।
আর রুমটা তো বেশ ভালোই, টিভিও রয়েছে, টিভি অন করতে পারো।
তো তোমরা চাইলেই মা সারদা লজ বুক করতে পারো। এখানে টিভিও ব্যবস্থা রয়েছে এবং সব রকম ওনারা সাহায্য করছেন।
আর বাথরুমে শীতকালে গিজারও রয়েছে, তোমরা দেখতে পারো এখানে।
আর হ্যাঁ, অবশ্যই গিজারের ব্যবস্থা রয়েছে শীতকালে।
চলো তাহলে এবার আমরা খেতে যাবো।
বাইরেটা একটু ঘুরে এলাম, তার সাথে আমাদের রুমটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা খেতে যাব। এই যে খেতে চলেও এসেছি, এই চারিদিকটা তোমাদের একবার দেখিয়ে দিই। মা সারদা লজের পাশেই রয়েছে কৃষ্ণাদির ঘরোয়া খাবারের দোকান, সেখানে আমরা চলে এসেছি। এই যে আমরা থালি নিয়ে বসেও পড়েছি, এবার খাবো। আমি খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর নেক্সট পার্টে আসছে সোনাঝুরির ভ্লগ, সেটার জন্য অপেক্ষা করো প্লিজ। আর ভিডিওটিতে একটি লাইক করে দিও। সকলে ভালো থেকো, টাটা।